আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকালে ভালো আছেন। আমরা গেছিলাম আপনার ওই যে সার আনার জন্য বাজারে, সাগরদিঘি বাজারে। আমি যে সারের উপরে বসে, ভ্যানের উপরে আসতেছি। আপনার বাজারে সার কিনতে গেছিলাম, আপনার ওই সারের। আজকে আমরা বেগুন খেতে সার দিতেছি। আপনার এই যে গাছগুলো একদম ঘাসে মুজে গেছিলো, আর এইদিকে ঘাস মানে আগাছা হইয়া এই গাছগুলা, বেগুন গাছগুলা মারা গেছে, প্রচুর বেগুন গাছ মারা গেছে। আর আপনার ছত্রাকনাশক অনেক বিষ দিছি, তারপরও কোনো কাজে আসে নাই, পরে বিষ দেওয়া বাদ দিছি। এভাবে যে কয়েকদিন চলে। তারপরে যে আজকে ঘাস মারা বিষ দিয়ে আগাছাগুলা মাইরা কিছুদিন আগে দিছিলাম, হয়তো 3-4 দিন আগে দিছিলাম, এগুলো কিছু মারা গেছে। এখন দিতেছি এই পরে বেগুন গাছের এই যে গুড়গুলা আগাছা নিরাইয়া চেনি দিয়া তারপরে আপনার সার দিতেছি। মোটামুটি এখন এই যে বেগুন গাছের মোটামুটি ভালো ই আছে, গ্রোথ আছে। এই যে আমাদের রনি ভাইয়া সার দিতেছে, হ্যাঁ রনি ভাইয়া সার দিতেছে, ভালো পরিমাণে সার দিতেছে না? হ্যাঁ সুন্দর, আসলে হ্যাঁ। এভাবে আমরা সম্পূর্ণ ক্ষেত সার দিব। এভাবে আপনার এই যে উপর দিয়ে এভাবে গাছের গুড় দিয়ে সার দিলে গাছটার ইটা ভালো থাকে, গ্রোথটা ভালো থাকে। আর যদি উপর দিয়ে এভাবে হিচা দেওয়া হয় তাহলে ফুল করা এবং পাতা সবগুলো ঝরে পড়ে যায়। এই যেগুলোর মধ্যে হয়তো বা ঘাস মারা বীজ গেছে হালকা একটু, ওই যে মেশিনের তেনে কান্দা করে নিয়ে গেলে, কাদা করে নিয়ে গেলে দু এক ফোঁটা পরা যায়, ওইগুলো হয়তো পাতার উপরে পড়ছে। আমাদের রনি ভাই সার দিতেছে, শেষ। মারা যাইতেছে, মানে পোকায় ধরে গেছে। যাব যে এটা খুললা, আর এটা তো টাইট হয়ে গেছে অনেক, এই যে রাইগে গেছে। আপনার এইটা মোটামুটি লুজ আছে, কিন্তু এটা একবার রেগে গেছে একবারে, একটু লুজ করে দেই।
আমাদের ওখানে কলা গাছে।
কষে ইয়ে হয়ে গেছে আপনার ইয়ার ওই যে সজনের কষে, ঠিক আছে? এগুলো কি খাওয়া যায়?
জি।
সজনে গাছ খাওয়া, সজনে খাওয়া যায়, তাহলে হয়তো বা খাওয়া যেত না ম্যান।
জি।
কলা এই করুন।
কলা গাছটা একের কলা গাছ পারে না।
হ্যাঁ সুন্দর হয়েছে কলা গাছের কোয়ালিটি ভালো হয়েছে, বাবুলের চেয়ে খারাপ হয়েছে না, ঠিক আছে না?
আমি সার দিলাম আজকে, গোবর গাছের ওয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
গাছে যেটা চাই আমি এটা দিতেছি।
গাছ যদি একটা মিয়া কিরম রাত দিছে
কোন এলাকা বসবাস করেন?
দেখছেন, কেটে রেখে গেছে যে।
এগুলা এই যেগুলো পরিষ্কার করে দিলে এই পোকাগুলা যে মানে সজনাটা ধরছে বহুত অনেক, গাছটা অনেক আগেরও আসে,
আর ছোটবেলা আমি দেখছিলাম তো, অনেক আসছিলাম তো, তাই লেগে গাছটা দেখছি।
যেগুলো সাফ করে দেয় না, পোকার বিষ দিলে ভালো হয়ে যাবো।
আজকে যে পবিত্র শুক্রবার, জুম্মাবার,
জানি 7 দিন হয়ে গেছে, ও আনার নইন আমি এই পরিষ্কার করতে।
হ্যাঁ সার দিয়া
হ্যাঁ পরে
গাছ মধ্যে সার দিয়ে দিলেই পোকা দিত না, পোকা মরবো, খাইয়া মরবো পোকা।
হ্যাঁ গাছ মরে যাবো, গাছ মরে যাবো সার দিলে। মানে কারণ বিষ দিবেন না,
পোকা ধরছিল গাছ,
পোকা ধরে এই যে চামড়া খাইয়ে লাইছে, গাছ খাইয়ে লইতেছে, ভিতরে অবশ্য মনে হয় যায় নাই।
এই গাছে রেখে দিলি না পোকা।
এটা কয় বছর আগে জানো, সেলিম যখন বেড়াই আছিল না, তখন কলা কলা গাছ দিতে হয়ে গেছে, মানে বাড়ছে না কলা গাছের নিকা।
অনার সেলিম কই।
আপনার এইভাবে সার দেওয়া হয়েছে গাছের গোড়ার মধ্যে, খুব কম পরিমাণে পড়ছে, অল্প পরিমাণে, কারণ বেশি পরিমাণে সার দিয়েছেন এর কারণ আছে। এর কারণটা হলো যে আপনার সার আমরা এই যে যাবৎকালে যতবার সার দিছি তারপর পরই আপনার মানে এমন মানে বেশি করে সার দিছি, এমনভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে সব সাথে সাথে ধুয়ে নিয়ে নামছে নামার দিকে। আপনার যেগুলো পানির সাথে মানে সার দেওয়া শেষ হয়তো বা 2-1 ঘন্টার পরে এই যে আপনার এই যে এইগুলো ডেন দিয়া পানিগুলো নামে গা। আর এইগুলো এখন এমন একটা সময় যদি পানিগুলো আটকাই রাখি তাহলে গাছ মারা যাবে, যার জন্য বাধ্য হয়ে পানি যাইতে মানে ছেড়ে দিতে হয়, নামার দিকে নামে গা। এই জন্য আর কি এই তারিখে একটু মানে হালকা সামান্য পরিমাণে ডিএপি সারটা যাচ্ছে ওটা দিতেছি আমরা। মোটামুটি গাছের গ্রোথ ভালো আছে, তারপর ডিএপি সারটা দিতেছি যাতে আপনার আর একটু ভালো হয়।